আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটি দেখছেন তাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। আজ পবিত্র মাহে রমজানের রহমতের প্রথম দশ দিনের শেষ দিন। আল্লাহ সারা বিশ্ব মুসলিম উম্মার প্রতি রহমত প্রদর্শন করুক। আগামী দিন থেকে মাগফিরাতের জন্য আমরা রোজা রাখতে শুরু করব। আজকে লাইভের বিষয়বস্তু হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কারের উদ্যোগ। এ প্রসঙ্গে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম, দুর্নীতি এবং ঘুষ একে বৈধতা দেওয়া দরকার। তো আরেকটি কথা বলি, সেটা হচ্ছে রাফে সালমান রিফাত নামে জাতীয় নাগরিক পার্টির নতুন গঠিত সাবেক সদ্য সাবেক যুগ্ম সদস্য সচিব, উনি কালের কণ্ঠে একটি মন্তব্য করেছেন, আওয়ামী লীগ সমর্থিতদেরকে উনি তওবা করে অন্য দলে যোগ দিতে বলেছেন। তো যে দলটির বয়স জুমা জুমা এক সপ্তাহ হলো না, সেই দলটির মধ্যে আবার সাবেকও হয়ে গেলেন তিনি। যাই হোক, সেদিকে যাব না। যেটা বলবো, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা যে যেখানে, জেলা প্রশাসক থেকে শুরু করে উচ্চপদস্থ যে সকল কর্মকর্তা যে যেখানেই বসে আছেন বা আমার লাইভটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে একটা কথাই বলবো, প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বড় কর্মকর্তা হয়ে চেয়ারে বসে যদি আপনি আপনার দায়িত্ব সঠিক এবং সুনিপুণভাবে পরিচালনা করতে ব্যর্থ হন, তাহলে এই ব্যর্থতা জনগণের উপরে বর্তায় আমার কাছে মনে হয়। আর বিশেষ করে দুর্নীতি প্রতিরোধ এবং দুর্নীতি দমন করা এখন সময়ের ব্যাপার। আমি খুব বেশি দূরে যাব না। আমি গত কিছুদিন আগে ছাগলনাইয়াতে এটি লাইভ প্রোগ্রাম করেছিলাম, দক্ষিণ সতর গ্রামের জাহান এগ্রো ফার্মের পাশে ফসলি জমির মাটি কেটে দশ ফিট গভীর করে ওখানে পুকুর খনন চলতেছে। এই মাটি নিচ্ছে কারা সেটা ছাগলনাইয়া প্রশাসন ভালোভাবেই জানে, যেটা আমি আজকে মান্যবর জেলা প্রশাসক মহোদয়কেও অবহিত করেছি। গত রাতে বিভিন্ন জনের অভিযোগের ভিত্তিতে ফুলগাজী উপজেলা প্রশাসক, উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট তানিয়া ভূঁইয়ার নেতৃত্বে রাত একটায় অভিযান চালিয়ে দুইটি এক্সকেভেটর এবং বারোটি মাটি পরিবহনের ট্রাক জব্দ করেছে। উনার এই প্রচেষ্টা অব্যাহত থাকুক, এটাই চাই। আর দুর্নীতি থামাতে গেলে আমার মনে হয় সরকারি যে কোনো দপ্তর, সেটা আমার উপজেলা দিয়ে আমি বুঝাই, সরকারি কোনো যে কোনো দপ্তরের কোনো কর্মকর্তাকে যদি টানা ছয় বছর সাত বছর একই জায়গায় রেখে দেয়া হয়, বসিয়ে রাখা হয়, সে দুর্নীতি করবেই। তার দ্বারা দুর্নীতি সম্ভব। কেন করবে? এটা উদাহরণ দিয়ে বলি। রাস্তার একটা পাগলিকে ধরে এনে যদি আপনি একটা নতুন শাড়ি পরিয়ে দিয়ে একটা চেয়ারে বসিয়ে দেন, সে চেয়ারে বসার পরে যদি কোনোভাবেই আয়নায় তার চোখ পড়ে যায়, তখন দেখবে যে তাকে সুন্দর লাগতেছে। এই শাড়ি সে আর জীবনে খুলবে না, ছিঁড়ে না যাওয়া পর্যন্ত।
তো ঠিক তেমনি করে আমি আমার ফুলগাজী উপজেলা দিয়েই বুঝাই, পরশু আমিও গেলাম না, ছাগলনাইয়াতেও না, সোনাগাজীও না, ফেনী জেলার কোথাও গেলাম না। আমি আমার দেখা একজন কর্মকর্তা বলেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, যেটা অত্যন্ত ভালো ভালো পদক্ষেপ নেয়, আর সেখানে যদি একজন সহকারী প্রকৌশলী আরেকজন রিটায়ার্ড পার্সনকে নিয়ে প্রতিদিন বিভিন্ন জায়গায় ভিজিটে যায়, আর সে যদি টানা ছয় সাত বছর একই চেয়ারে বসে থাকে, সে দুর্নীতি না করে কি ফেরেশতা থাকতে পারবে? আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে কিন্তু তা মনে হয় না। তো আমাদের উপজেলা স্থানীয় সরকার সহকারী প্রকৌশলী, ওনাকে দেখি আজকে সাত আট বছর যাবত একই চেয়ারে আছেন, একইভাবেই উনি আরেকজন তিন বছর আগে রিটায়ার্ড করেছেন, নাম খুব সম্ভবত জাহাঙ্গীর। উনাকে মোটরসাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে, আর ওনার কর্মকাণ্ডের মধ্যে ওনাদের একটা জিনিস দেখেছি, এলজিইডি কর্তৃক যেসব রাস্তাগুলো সংস্কার করা হয়, পদক্ষেপ নেওয়া হয়, সেগুলো একটি নির্দিষ্ট আইডি দেওয়া থাকে, কিন্তু আমাদের স্থানীয় সরকার প্রকৌশলীর সহকারী প্রকৌশলী উনি আইডিগুলো খুঁজে বের করতে পারেননি বিধায় আজকে আমাদের আমার গ্রামের নামের পরিবর্তন হয়ে গেছে, নীলক্ষীর নাম পরিবর্তন হয়ে সেখানে নামফলকে শ্রীপুর লেখা হয়ে গেছে। জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেনি, যদিও এখন ডাটাবেস সিস্টেম সব কিছুই চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে বিভিন্ন টেন্ডারগুলো হচ্ছে open tender, E G P tender, electronic tender যে ইয়েটা হচ্ছে, নিয়ন্ত্রণকর্তা যিনি, তার হাতেই কিন্তু পেন ড্রাইভটা থাকে। অতএব লোক দেখানো এসব কিছু আমাদেরকে না বুঝিয়ে, জনগণকে না দেখিয়ে সঠিকভাবে সঠিক কর্মকাণ্ড পরিচালনা করাই উচিত বলে আমি মনে করি।
এমনও আছে যে শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, স্থানীয় সরকার খাত, এইসব খাতগুলো লোকমুখে শোনা আর কি দুর্নীতিতে শীর্ষস্থানে আছে, থাকবে, এটা স্বাভাবিক। এই জন্য দুর্নীতিকে এবং ঘুষকে বৈধতা দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে অনুরোধ জানিয়ে আমি একটা স্ট্যাটাসও দিয়েছিলাম। আর আমাদের সুশীলরা চুপ কেন আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করা কোনো ব্যক্তি বাংলাদেশের পার্লামেন্টের বা বাংলাদেশের সংবিধানের কোনো অংশে অংশগ্রহণ করতে পারে না, এটা আমি যতটুকু জানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আমার ফুলগাজী উপজেলার প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া ভূঁইয়া নেতৃত্বে গতকালকে অভিযান চালিয়ে মাটির টপসয়েল এবং জন উপদ্রব সৃষ্টি করা, রাতে মাটি পরিবহনকৃত এক্সকেভেটর এবং গাড়ি জব্দ করাকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা, পরশুরামের সহকারী কমিশনার ভূমি, ছাগলনাইয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, ছাগলনাইয়া সহকারী কমিশনার ভূমি, আপনারা একটু আরও একটু সচেতন হয়ে এই মাটি খেকুদের তাণ্ডব বন্ধ করুন, মাটির টপসয়েল কাটা বন্ধ করুন। রাতের অন্ধকারে পানি সম্পদ মন্ত্রণালয়ের রাজস্ব ফাঁকি দিয়ে মুহুরী নদীর বালু লুট করা বন্ধ করুন। এগুলো বন্ধ করা নিতান্তই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। নাহলে আজকে যারা রাজনীতির মাঠে আছেন তাদের কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। মানুষ বলেই বেড়াচ্ছে যে এরা ক্ষমতায় আসতে না আসতেই মাটি, বালি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এসব কিছুতে ব্যস্ত হয়ে পড়েছে। তো লোক মুখে এসব কথাগুলো বন্ধ করতে হলে অবশ্যই প্রশাসনের কর্তা ব্যক্তিরা, আপনারা যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে আপনারাও যদি আরও একটু হার্ড লাইনে অবস্থান নেন তাহলে রাষ্ট্রীয় সংস্কারটা আরও দ্রুত সম্পন্ন করা সম্ভব হবে বলে আমি মনে করছি। তো আশা করি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে হয় দুর্নীতি বন্ধ করুন, আর নাহলে কি দুর্নীতিকে বৈধতা দিন। ঘুষ আর দুর্নীতিকে বৈধতা দিয়ে দেখুন, দেখবেন কত খাবে, খেতে খেতে একসময় ঝিমিয়ে পড়বে। কারণ আমার দেখা কি পরিমাণ দুর্নীতি হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল খাতে, স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে যা দেখছি, এসব কর্মকর্তাদেরকে বড় বড় ঠিকাদাররা তাদের পারিবারিক স্বর্ণ গয়না থেকে শুরু করে দিয়ে যাচ্ছে, প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে বিদায় বড় বড় কাজগুলো ইজিপি টেন্ডার বলেন আর ওপেন টেন্ডার বলেন, ওই ঠিকাদাররা বড় বড় ঠিকাদাররাই পাচ্ছে, আর ছোট ছোট ঠিকাদাররা চুনোপুটি। সবচেয়ে বেশি কষ্ট লেগেছে আমার, আমার গ্রামের নাম নীলক্ষী। এই নীলক্ষী দুইটা অংশ, একটা পূর্ব আর একটা পশ্চিম। আমাদের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলীর অবহেলার কারণে আমাদের রাস্তাগুলো, মেনটেন্যান্সের রাস্তাগুলো করা হয়েছে ঠিকই, কিন্তু নেম প্লকে শ্রীপুর লেখা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই আইডিগুলা কোথায় গেল? উনি এত অদক্ষ ডাটাবেজ নিয়ন্ত্রণ করেন? এই প্রশ্নটা আমি রাখলাম, বিশেষ করে আমাদের ফুলগাজী উপজেলাবাসী, বাংলাদেশের আনাচে কানাচে এবং বিশ্বের আনাচে কানাচে যেখানেই আছেন, এই প্রশ্নটা রাখলাম। আর সহকারী প্রকৌশলী মানিক বাবুর পেছনে থাকা জাহাঙ্গীর, কে তিনি? উনি অনেক আগে অবসর অবসরে চলে গিয়েছেন। এখন তার হুন্ডার পেছনে তাকে সবসময় দেখতে পাওয়া যায়। কেন? উনাকে কি প্রেষণে সরকার নিয়োগ দেওয়া হয়েছে? প্রেষণে নিয়োগ দিয়েছে না বিনা পয়সায় মানিকবাবুর কামলা খাটছেন? অতএব যা বলবো, এই ধরনের কোনো কর্মকর্তাকে দুই বছরের বেশি এক চেয়ারে বসিয়ে রাখতে নেই, ওখান থেকে তাকে পরিবর্তন করে স্থান পরিবর্তন করে দেওয়া দরকার। তাহলে দুর্নীতি থামানো যাবে না, যাবে না। আর থামাতে না পারলে বৈধতা দিয়ে দেওয়াই আমি মনে করি শ্রেয়। ধন্যবাদ সবাইকে যারাই দেখছেন। আমার প্রশ্নগুলো যুক্তিযুক্ত কিনা, কথাগুলো যদি যৌক্তিক মনে হয় আপনারা কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, মাহে রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।